বড় বড় আলাপ করে, হেরা কিন্তু মাহফিলে নাই, আছে? অনেকে কয় হুজুর মাহফিল দিয়ে কি করছে? আরে আমরা তিনটা চারটার সময় দিনের বেলা রাত্রে বেলা মিললাম মাহফিল করে দিক কই, এলাকা এলাকা ফাড়ায় ফাড়ায় যাত্রা গানের আড্ডা হয় না। কিতা হইছে? ওয়াজ বন্ধ হয়ে গেলে বুঝবা কিতা হইছে। ওলামা একরামের জবান বন্ধ হইলে বুঝবা কিতা হইছে। ওখানে বুঝতাছো না, রাস্তার মধ্যে খাড়িয়ে প্রস্রাব করবো। ওলামা একরাম আছে দিকে এই সমস্ত অসামাজিক কাজগুলো তারা করতে পারে না। এই জন্য অনেকের মাথা চুলকানি শুরু হয়ে গেছে গা। এই চুলকানি আল্লাহ বন্ধ করে দিব। আইতাছে আর ও গজব। করোনা এমনি আইছে, করোনা তো আইছে এই সুদকুটির কারণে। কথা কন, কথা কন ঠিক কিনা বেটে? এই করোনা তো আইছে একমাত্র এই অন্যায় কাজ ওপেন হয়ে গেছে, যে এই অন্যায় কাজ মানুষে একশো বার ডরায় আর গোপনে করে ফেলাইতো মাঝে মাঝে, আর এই অন্যায় হয়ে গেছে এখন ওপেনে, এই জন্য করোনা মহামারীও ওপেনে। কথা কন ঠিক না বেঠে? আগে গেছে ক্যান্সারের রক্ষা নাই, অহন ক ইডা হইলে রক্ষা নাই, গেছে না কয়েকদিন তাফালিং। আল্লাহ হেফাজত করছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন কন। এখন থাকবো দেশ নাইলে আমরা থাকবো, একটাই কথা হইলে সদাই নাইলে বিদায়। ওয়াজ হইব, আওয়াজ হইব, মাঝে মাঝে ওয়াশ হইব। রাগ করলে করবো তাহেরী তাহেরী, কথা কোন ঠিক না বেটি? ডাইরেক্ট কথি বালাজ, একদিন তো মরে যাব কিন্তু লড়ে যাব। কাউকে লাল চক্ষুকে আমরা ভয় পাই কথা বলি না। রাত্র বারোটা না একটা তিনটা আমরা লেগে নাই, আমরা লেগে রাত্র তিনটা যেমন দিনের বেলা একে। তোর ঘুমাইতেছে নাকি? হ্যাঁ, হাজী আব্দুল কাইয়ুম সাহেব দিলেন দুই হাজার টাকা। তাহিরিকের মুগ্ধা কোন লাগে? কি বুঝলেন? বুঝলাম না, কি যে পাগল হইলেন আপনারা। এডি কইলি নজরুল ভাই এরকম করলি তো সুবহানাল্লাহ মারহাবা, ঠিক কি না? আল্লাহ আপনি কবুল করেন। হাজী সাহেব এমন প্রেমিক দরকার আছে, যাক অসুবিধা নাই। এক একজন এক এক ভাবে আসছে, কেউ টেহা দিব, কেউ ওয়াজ শুনবো, কেউ জিকির শুনবো, কেউ আজান শুনবো, আর আমিও তো দিয়ে আইছি।